হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের ন্যায় আপনাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো আজকে আসছি ধামরাইতে, আমরা দুই পরিবার মিলে আমরা ঘুরতে আসছি। এই ধামরাইতে আসছি আজকে, আমরা সারাদিন এখানে ঘুরবো ফিরবো, গ্রাম্য পরিবেশে মাছ ধরবো, মাছ খাবো, রান্না বান্না হচ্ছে, ওয়ান কাইন্ডস অফ পিকনিক যেটাকে বলেন, মিনি পিকনিকের মতো। ফ্যামিলি নিয়ে আসছি দুইটা পরিবারে। আজকে অনেক এন্টারটেইন করবো। এখানে আরেকবার আসছিলাম, এখানের পরিবেশটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। দেখেন পিছনে পুকুর, এইখানে হচ্ছে বড় একটা পুকুর। এই বিশাল পুকুর থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই আমরা ফ্যামিলির একসাথে আছি। এখানে রান্নাঘর, রান্না চলতেছে, ভালো পরিবেশে আছি আলহামদুলিল্লাহ। এই মাছ অলরেডি লাফালাফি শুরু হয়ে গেছে। ওরে মাছ এখন বড় সাইজের হয় নাই, সব মোটামুটি ছোট সাইজে আছে। রুইগুলা, মিরকাগুলা, হ্যাঁ বাটা আছে। ওরে বাপরে, এত বড় একটা জায়গাতে টান দিছে, মিনিমাম তো মাছের জালের ভিতরে লাফালাফি শুরু হয়ে গেছে। একদম তেলাপিয়া সাইজগুলো সুন্দর বড় বড় হয়েছে, ওগুলো কেন বড় হয়নি, জাল টান দেওয়া দরকার। এখনই এই মাছগুলো পুকুর থেকে তোলা হয়েছে, আমাদের এই পুকুর থেকে। আচ্ছা, এখানেও আছে না অনেক সরপুঁটি মাছ, এই মাছ অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। বিশাল। এই কতটুকু সাইজের এইটা? হ্যাঁ, এই গ্লাস কাপটা অনেক ওজন নেবো না, 4-5 কেজির কাছাকাছি যাবে। বড় বড় সাইজ মাশাআল্লাহ। ঠিক আছে, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই পিকনিকের আয়োজন চলছে। আর এখানে আমি বসে সেট আপ নিয়ে নিছি, রান্না চলছে। চলেন আপনাদেরকে আমার মাছ ধরার স্পটে নিয়ে যাই। তো মনে হচ্ছে যে একটাতে হ্যাঁ অলরেডি চলে গেছে, কারণ টোন ভাসাই দিছে। তো যাই হোক, দেখি পরেরটার জন্য রেডি হই। এই পুরো প্রজেক্টটাতে মাছ ভরপুর আলহামদুলিল্লাহ। আমার বাবা মা দেখলে অনেক খুশি হয়ে যাইত। মাছ ধরার একটা বিশাল বড় একটা জায়গা। তো মোটামুটি রেজাল্ট যেগুলো আছে সেগুলো পাঙ্কাশ, কালীবাউস, তা কালী নলা যেটাকে বলা হয় সেটা পাচ্ছি। তো এই ভালো লাগতেছে মাছ ধরে, কারণ প্রায় সবগুলো মোটামুটি হাফ কেজি 1 কেজি ওজনের সাইজ। বাট এখন বসে ফালালেই খাচ্ছে। তা আব্বু এক পাশে বসছে, আমি এক পাশে বসছি। তো এটা এই পুকুরটাতে মূলত হচ্ছে এই পাঙ্কাশ, কালী নলা এগুলাই দিয়েই ভরা।
দেখো দেখো দেখো,
ও ধরছে।
হ্যাঁ
আরেকটা তুলো তুলো। ও আর নিচে ছিল,
আবার দেখো। হ্যাঁ
নিচে ছিল তখন।
ও তার সমস্যা নেই, দেখাইছো? এক হাতে মোবাইল এক হাতে ভিডিও করাটা খুব কালিবাউস। মামা আপনার জন্য, ঠিক আছে? কালীবাউস ভালো সাইজের, মোটামুটি খারাপ নাই না, পাঙ্কাশ কালীবাউস সবকিছু আছে তো, ভালো সাইজ। মামা চলে আসেন। ঠিক আছে। তো আরেকটা হিট, লাইভ হিট, এক হাতে ক্যামেরা ধরে হয়তো কতটুকু দেখাইতে পারবো আমি জানি না, তো ট্রাই করি। ওরে বাপরে, যায় কোথায় টানে কোথায়? হ্যাঁ ও ও ও ও, এই যে পাঙ্কাশও মনে হচ্ছে আবার। হ্যাঁ ও ও, এবার একটু সাইজ মোটামুটি ভালোই বড়। আরে একবারে বসিয়ে দিয়ে উঠাই নিয়ে আসবো। এই বাপরে, হ্যাঁ মোটামুটি একটা সাইজের, খারাপ না। ওয়াইড অ্যাঙ্গেল তো, এর জন্য বোঝা যাচ্ছে একটা সাইজ মোটামুটি 1.5 বিঘার মতো সাইজ, খারাপ না। পাতা থেকে নিচে বসে নাও, বসে নাও,
রোদ যে লাগে।
মাছটা দেখাও।
ও
হ্যাঁ এটা ছোট পাঙ্কাশ।
ধরছে তো অনেক বড়ই। বাবা দাদা খালি একটু পিছিয়ে পিছিয়ে ধরে। ওয়াও।
মামা আপনার উদ্দেশ্যে বলছি, মাছটা দেখছেন কি মাছ? এই মাছটা এই পুকুর থেকে ধরা, এটা আজকেই ধরলাম, বুঝছেন, সেটা আপনার উদ্দেশ্যে। তো এই হচ্ছে আমাদের মাছগুলো, সবগুলো মাছই এরকম আমি ধরতেছি। আবার কিছু কিছু মাছ আমি ছেড়েও দিয়েছি, 2-3টা মাছ আমি রাখছি যেগুলো একটু বড় আকৃতির, সেই মাছগুলো আমি রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মাছের শিকার খারাপ না, কারণ এখানে সবগুলো মাছ তো নেওয়া সম্ভব না। তো এখানে আবার একটা টোন আবার নড়তেছে, তো বোঝা যাচ্ছে যে এখানে মাছ প্রচুর আছে। তো এখানে কখনোই টিকিটের ব্যবস্থা করা হয় না, এরা নিজেরা খাওয়ার জন্যই রাখে। তো মাঝে মাঝে ধরে বেশি হইলে সেগুলাকে বিক্রি করে দেয়। আর আমি এই মাছটাকে ছেড়ে দিলাম, বুঝতে পারছেন তো? এখানে আমি অনেকগুলো মাছ এভাবে ধরছি, ছেড়ে দিছি, বড় বড় মাছই আমি ধরছি, ছেড়ে দিছি। কিন্তু একটা বড় মাছের শিকারের জন্য ওয়েট করতেছি যে একটা বড় মাছ কেজি 5 হবে, যেগুলো যে আপনার গ্লাস কাপ দেখেছেন একটু আগে, তো গ্লাস কাপের যেই ওই মাছগুলো যদি একটা ধরা পড়তো আমার জালে, তাহলে হয়তো বা আমি অনেকক্ষণ খেলতে পারতাম। এই খেলার উদ্দেশ্যে আমি বারবার মাছ ধরতেছি, মাছের ভিডিও দেখাচ্ছি। হ্যাঁ, ওঠাও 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 ওঠাও, উপর দিকে ওঠাও, উপর দিকে নিয়ে এসো। ইয়েস, কি ধরছে? রায়ান মাছ ধরছে, রায়ান মাছ ধরছে। কি মাছ ধরছে রায়ান? এটা কি? এই পাড়া দিও না। কি মাছ ধরছো? হ্যাঁ, কি মাছ? তেলাপিয়া মাছ।
দাঁড়াও।
এই যে কি ধরেছো?
মাছ।
কি মাছ এটা? তেলাপোকা?
না।
কি মাছ? তেলাপিয়া? উঁচা করে ধরো, উঁচা করে ধরো। এই যে কি মাছ? কি মাছ এটা?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। হ্যাঁ, ও ছেড়ে দে এটা।
না।
কেন, কি করবা?
খেলবো। খেলবা? বাসন নিয়ে পানিতে দিয়ে খেলবো, ঠিক আছে?
না না, মোটামুটি আমাদের যাবার সময় হয়ে গেছে। তো অনেক মাছ ধরা হইল, আকাশটা অস্থির খোলা ছিল, এতক্ষণ পর্যন্ত মেঘলা আকাশ ছিল, এখন বিকেল হয়ে গেছে, বাজে হচ্ছে 4টা সামথিং। এই দেখছেন, আপনি একটু বললাম না যে ভেড়াগুলো আছে, খুব সুন্দর সুন্দর ভেড়া, এখানে ওরা খাবার খাচ্ছে। ওয়াও, আকাশটা কিন্তু জটিল। আমি এত কথা বলতে পারি না ব্লগের সময় যেন কেউ কি হয়ে যায়। তো এই পুকুরটাতে পুরো একটু আগে মাছ ধরে আমরা যেই মাছগুলো নিয়েছি দেখাইলাম, সেই মাছগুলোই হচ্ছে এখানে কোটা বাছা কইরা সবগুলো নিয়ে নিলাম। তো আমরা যেখানে সারাদিন আজকে একটা জায়গায় পিকনিকের আয়োজন করলাম, খাওয়া দাওয়াটা দেখাইতে পারলাম না, খুব খাবারের আয়োজন ছিল, খিচুড়ি, মুরগির মাংস, গরুর মাংস। এই নৌকাটা দিয়ে আজকে মোটামুটি আমার মেয়েরা ঘোরাঘুরি করছে, মাছের ভিডিও করেছি কিছু, আমার বাচ্চাদের ওরা মাছ ধরছে, এন্টারটেইন করছে, শাশুড়ি শালি সবাই আসছে। তো আলহামদুলিল্লাহ এই ভাই হচ্ছে আমাদের হোস্ট। তো যাই হোক, সব এই যে আব্বা বস্তা ব্যাগ।
তো এই সিজনে আম আসলে দেখা মুশকিল। এই হচ্ছে, এই আম হচ্ছে 12 মাসে।
দুই ভাগ করে দেন।
ভাবি টক না মিষ্টি এগুলা?
টক ভাই।
12 মাসের আম মিষ্টি হলে ভালো হতো, পাকলে পাকলে।
আগে বলে নেবেন তাহলে সুন্দর।
তো কিছু চালতাও নিয়ে নিলাম আমরা সবার জন্য। কই দেখো তো মাছ কোথায়, মাছ কোথায় দেখো তো মাছ কোথায়? এই যে মাছ, এই যে মাছ। রায়ান তুমি এগুলো ধরছো? মাছ কি দিয়ে ধরছো? খোলো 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 তো দেখি। এই যেগুলো আমরা কিভাবে ধরছি?
দামা
তোমার নিয়ে যাও। হাই দিয়ে তো একটা সুন্দর করে। কেমন আছেন সবাই জিজ্ঞেস করো।
কেমন আছো সবাই?
এই যে আমার এক ছোট শাড়িটা, একদম ছোট, ঠিক আছে? তাকাও একটু, হাই দিয়ে দাও। দিতে পারে না। আরে। তো যাই হোক, তো আমরা মোটামুটি এই ব্লগের আমার
এইদিকে আসো।
এই যে আমার বাস্তিগুলা এখানে আছে দুইজন, এ হচ্ছে বড়, এ হচ্ছে ছোট। নামটা একটু বলে দাও। লাবিবা মারিহা। যাক, কি এটা আমার কাছে দিও না বাবা, নিয়ে যাও ওই দাদার কাছে দিয়ে আসো, যাও, এই যে তার কাছে দাও। হ্যাঁ, ওর পছন্দের মাছ। কি দিছ দাদাকে? কি দিছ এটা তুমি? হ্যাঁ দাদা কি দিয়েছো তুমি? কি দিয়েছো? কি মাছ?
বাবা গরুনে যামু।
চিংড়ি মাছ। তোমার চোখ না শকুন ইমু, তোমার চোখ না শকুন, এটা এক টান দেখে ফেলছো।
পাকলে কাম কেন হয়?
আসো আসো।
ব্লক করতেছে আপনাদের সুবিধার জন্য,
একটু ভাবিকে একটু বেশি করে দেখাই নেই।
তাই না?
জি
আপনারা যেন এখানে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভাবি একটু বলে দেন, ভাবি আপনি একটু বলে দেন, আপনি বলে দেন,
আমি বলে তাই হ্যাঁ, কি বলবো, আমি লস লেগে গেলাম জীবনে পানিও না।
সবাইকে ইনভাইটেড করেন।
ও আচ্ছা, না ভাই, আমার এটা টাকা দিয়ে করা, আমার শুধু শুধু আমি অন্যের খরচ করে লাভ আছে, কোনো লাভ নাই।
আচ্ছা তাহলে আমাকেই বলেন বারবার আসতে।
ভাইয়া আসেন ইনশাল্লাহ, মাছ ধরেন, ফ্রি মাছ, আর পারলে আমাদেরও দিয়ে আসবেন, আপনিও খাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে। তুমি তো মাছ ধরলা না, কেমন লাগলো মাছ ধরতে সেটা বলো।
এই তো ভালো লাগলো।
নারকেল নিবা?
আর কি নিবা বলো, কি নিতে ইচ্ছা করতেছে?
সবই ভালো লাগে।
ভাবির এখানে সব নিয়ে যাবো না? মাছ নিছো পুকুর থেকে, তারপরে পেঁপে নিছো, আম নিছো, আর কি?
আর দেখি আশেপাশে কি আছে।
আর কি আছে না?
না, খুবই ভালো লাগলো, অনেক সুন্দর।
যাক,
শুকরিয়া।
আকাশটা কিন্তু সে যেভাবে ছিল মেঘলা মেঘলা, কিন্তু মেঘ বৃষ্টি হয় নাই, খারাপ লাগতো।
হ্যাঁ, আসলে কিন্তু খারাপ ছিল অনেক।
হ্যাঁ, তো বের হয়ে গেলাম,
ফোন করেন না, আম্মা এলে যাবো, আম্মা এলে যাবো।
এবার ভাবি না গেলে আমরা যাইতাম না।
গাড়িতে উঠি, ওঠার সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে বাসায় চলে আসছি। তো শেষ বিদায় আপনাদের কাছে নিতে পারি নাই, তাই বাসায় এসে আমার ছেলের সামনেই বিদায়টা নিলাম। সে যেই মাছ আমি ধরেছি সেই মাছগুলা বাবা বসে বসে খাচ্ছে। তো এটাই হচ্ছে সার্থকতা, যে এটা মাছ ধরে পরে আবার ছেলে সেটা খাচ্ছে। অ্যাকচুয়ালি ফিশিং কোনো ভিডিও ছিল না, এটা টোটালি ছিল আমাদের একটা ফ্যামিলি ট্রিপ। তো ফ্যামিলি ট্রিপটা আমরা গিয়েছিলাম বাবা মা সহকারে। তো সবাই ভালো থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।